এই মরিচ গাছ দেখে মায়ের কথা মনে হয়ে গেল। এক সময় ছোট সময় এই মরিচ কখনো খেতাম না, অনেক জাল, এত জালের কারণে খেতাম না। আর সেই মরিচ এখন হয়ে গেল সবার প্রিয়, সবার পছন্দের মরিচ। আসলে কি বলবো, মানুষের বয়সের সাথে মানুষের রুচিও চেঞ্জ হয়ে যায়। এই তো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই মরিচগুলা। লন্ডনে বিশ পাউন্ড দিয়ে আমি এই মরিচ গাছটা কিনে নিয়ে আসছি। চিন্তা করতে পারেন, এই একটা মরিচ গাছ বাংলাদেশে না হলে মনে হয় একশো টাকা হবে, এক পাউন্ড হবে এখানে। আর সেটাকে আমি বিশ পাউন্ড মানে দুই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। আমি কতগুলো চারা লাগিয়েছিলাম এই সামারে, কিন্তু কোনোটাতেই মরিচ আসে নাই। হয়তো আমি লেট করে ফেলেছি এবার সামারে, তাই তো যারা আর্লি করেছে তারা মরিচ ধরেছে, তাদের গাছ এগুলা। তো ওই গাছ দেখেন আমি রেডি টু সব কিছু আছে, তো এখন শুধু মরিচ পেরে খাবো। তো তাই আজকে এই মরিচ গাছটাকে আমি একটুখানি কেয়ার করব। তো কেয়ার করার আগে এই মরিচ একটা পেরে নিচ্ছি। তো এটাকে আমি মেডিসিন দিয়ে সুন্দর করে খাবার দিয়ে তারপর ঘরে এনে রেখে দিব। সুন্দর করে আমি এই মরিচ গাছটাকে অনেক যত্ন করে রাখবো। তাই এই যে দেখেন বাকিলার দিয়ে আনতেছি, কারণ কি ঘরের মধ্যে যখন আপনি মরিচ গাছটা আনবেন তখন পোকা হতে পারে, তাই সেই কারণে বাকিলার দিয়ে ভালোভাবে গাছটাকে স্প্রে করে নিচ্ছি। তো আপনারা চাইলে কেউ এই বাকিলারটা ইউজ করতে পারেন, কারণ এটা গাছের কোনো সমস্যা হয় না। আমি আমার আরও মরিচ গাছে দিয়েছি, আর মরিচের গাছের জন্য অনেক ভালো, বিশেষ করে এই বাকিলারটা। এটা আমাজনে বা ইবেতে পাবেন, ইবেতে বেশি সস্তা আছে, আমাজনে এটা একটু বেশি দাম। তা আপনারা ইবে থেকে এটা নিয়ে নিতে পারেন। তো আমি এখন এই যে দেখেন এই বাকিলারটা দিয়ে দিচ্ছি ইচ্ছা মতে। তারপর এটার মধ্যে আমি কিছু অর্গানিক ফার্টিলাইজার দিব, যেমন চায়ের পাতা নিয়েছি দুই প্যাকেট, এই চায়ের পাতাগুলা দিব। আর এই যে ডিমের খোসাগুলা, এই ডিমের খোসাগুলা আমি গুঁড়ো করে নিব। তো গুঁড়ো করে দিলে এই ডিমের খোসাগুলা ভালো। তো এই সব সময় আমি মরিচ গাছে এই ডিমের খোসা দিয়ে থাকি আর চায়ের পাতা। তো এই চায়ের পাতা আর মরিচ গাছে এই ডিমের খোসাগুলা দিয়ে তারপর উপরে আমি মাটি দিয়ে দিব। মাটি দিয়ে সুন্দর করে মাটিটাকে নাড়াচাড়া করে তো হালকা মানে খাবার দিয়ে দিচ্ছি। তখন ঘরের মধ্যে লং টাইম থাকলে আর এই গাছটা কোনো সমস্যা হবে না আশা করি। তারপর কি করবো বলেন, ভাগ্যে ছিল না এবার নিজের হাতের করা মরিচ খাওয়া, অন্য আরেকজনে করেছে সেটাই আমার ভাগ্যে ছিল, তাই সেটাই আমি খেয়েছি। কিন্তু এত জাল বাংলাদেশি কালো নাগা, একদম মানে এত ভালো কোয়ালিটির নাগা গাছটা পড়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই নাগা গাছটা যেন বেঁচে থাকে। এখানে আমি মাটিগুলা একটু উল্টে পাল্টে নিচ্ছি। তো মাটিগুলা উল্টে পাল্টে নিয়ে এখন এই যে উপরে মাটি দিয়ে দিব, একটু খালি যে অংশটা আছে সেটার উপরে। তো মাটি দিয়ে তারপরে এটাকে ভালোভাবে ডেকে দিব। যেই চায়ের পাতা ডিমের খোসাগুলো দিয়েছিলাম সেগুলো মাটির নিচে দিয়ে দিচ্ছি।
তো এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলা মরিচ আছে। তো এখানে আমি মিরাকল গ্রো যে লিকুইড ফার্টিলাইজারটা সেটা আমি দুই লিটার পানির মধ্যে এক স্পুন দিয়ে তারপর এটাকে দিয়ে দিব। মরিচ গাছে সপ্তাহে একবার কিন্তু খাবার দিতে হয়। সপ্তাহে একবার খাবার দিলে তাহলে দেখা যায় মরিচ গাছটা অনেক হেলদি থাকে অ্যান্ড ভালো থাকে। তো সেই কারণে দেখা যায় আমি এই সপ্তাহে এই ফার্টিলাইজারটা দিয়েছি, নেক্সট উইকে অন্য ফার্টিলাইজার আমি দিয়ে দিব।